লাইভ হচ্ছে, তাই প্রত্যেকে চলে আসুন, মহামায়াকে দর্শন করুন। মা আদ্যাশক্তি আরতি চলছে, সন্ধ্যা আরতি। তাই একবার সকলে দেখে নিন আপনাদের নিজেদের মোবাইলে। আর একটা কথা বলছি, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যাবেলা এই সুন্দর দৃশ্য দেখতে পাবেন সকাল ও সন্ধ্যে। তাই সকলে লাইভ করে লাইভে চলে আসুন আর যোগ দিন তাড়াতাড়ি। আর আমি দাঁড়িয়ে আছি মা আদ্যাশক্তির কাছে, চলছে আরতি, সুন্দর দৃশ্য শেয়ার করলাম, চলে আসুন তাড়াতাড়ি। এই যে দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। শ্রেয়া চলে এসেছে। শ্রেয়া, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর যেটা তোমার কাজ তুমি বলো। হ্যাঁ একদম, গুড ইভিনিং। আর তুমি বলো মাকে কেমন দেখতে লাগছে বা কেমন দেখাচ্ছে বা ঠিকঠাক আছে কিনা, মাকে মানে ঠিকঠাক দেখাচ্ছে কিনা। আমার নেটওয়ার্কের প্রবলেম হতে পারে, কারণ আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। তা যাই হোক, তুমি বলবে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। কি শাড়ি পরেছে মাকে, কি সুন্দর লাগছে। হ্যাঁ খুব সুন্দর মিষ্টি কালারের, কি মিষ্টি সত্যি খুব সুন্দর। হালকা নীলের মধ্যে শাড়িটি পরেছেন, অপূর্ব লাগছে, অপূর্ব অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। আর সত্যি এই মাকে দেখলে আর কিছু যেন মনে হয় যে আর কিছু মনেই হয় না, মনে হয় মাকে একবারে কোলে নিয়ে নি, জড়িয়ে ধরি, এরকমই মনে হয়। আমার তো ভীষণ মনটা আনন্দে যেন কি হয়, ভেতরটা ভরে যায়। আর আমি সেই জন্যই শেয়ার করি সবার সাথে, যে আমারও আনন্দের মতো আপনাদেরও আনন্দ হচ্ছে নিশ্চয়ই মাকে দেখে। তাই সকলে চলে আসুন। আমি বেশি কথা বললে আপনারা এই বাজনাটাকে মিস করবেন। শুভ সন্ধ্যা। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব এখনো করেননি একটু করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা আসবেন তারা একটু লাইক করেই আসবেন, লাইকটা একটু করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। জগৎ জননীকে দর্শন করুন, আপনার মা আপনার মোবাইলে আপনার কাছে পৌঁছে গেছেন। আপনি জানান আপনার মনের ইচ্ছা মহামায়াকে সন্ধ্যাবেলা। আর এই রিয়াক্টগুলো খুব সুন্দর লাগে, দারুণ লাগে। তাই সকলে চলে আসুন, সকলে লাইক করুন, একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন। যারা দেখছেন একটু লাইক করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক করে দিন। যারা দেখছেন একটু লাইক করে দেবেন, একটু লাইক করে দিন।
অপূর্ব দৃশ্য শেয়ার করছি, আপনারা এই সুন্দর দৃশ্য দেখছেন মহামায়া আদ্যা শক্তি আদ্যাপীঠ থেকে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে। তা যারা দেখছেন একটু লাইক করে দিন, একটু লাইক শেয়ার করে দিন। যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিন। তাড়াতাড়ি চলে আসুন সকলে, আপনাদের মা আপনাদের নিজের মোবাইলে নিজের হাতে, তাই দর্শন করুন সকাল সন্ধে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন।
ঠিক করেছে।
এস জি এস মুখার্জি চলে এসেছেন। শ্বাস মুখার্জি হাই। হ্যাঁ, আজকে আর হাই না, শুভ সন্ধ্যা। আর মহামায়াকে দর্শন করুন, লাইভটা শেয়ার করুন, আর একটু শেয়ার করে দিন, আর একটু লাইক কমেন্টস করে দিন, ব্যাস। জয় মা, হ্যাঁ একদম জয় মা। এটা হচ্ছে মায়ের চ্যাট পুরো মাকে নিয়েই, জগৎ জননী। আপনারা সকলে দর্শন করুন, একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, যারা দেখছেন একটু লাইক করে দিন। সকলে দর্শন করুন জগৎ জননীকে, বাড়িতে বসে সুন্দর দর্শন করুন, সকলে দর্শন করুন। আমার এই প্রচেষ্টা আপনাদের যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রাকিব বারাই বলছে জয় রাধে রাধে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা দাদা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। রাকিবকে শুভ সন্ধ্যা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। সকলে দর্শন করুন মহামায়াকে। আমার সোনা চলে এসেছে, সোনা দেখো, মাকে প্রণাম করো। শুভ সন্ধ্যা সবাইকে। এত সুন্দর দৃশ্য শেয়ার করছি, আপনারাও একটু শেয়ার করে দেবেন। সোনা দেখো, সোনা আমি মিস করছিলাম তোমাকে, যে সোনা কি করছে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে।
তোরা রাতে কখন ওই দিকে ফোন কর করে
সকলে মহামায়ার দর্শন করুন।
এই ফোনটা বাদ দে।
শুভ সন্ধ্যা সবাইকে। আচ্ছা ঠিক আছে মা, তুমি রেডি হও, মায়ের ইয়ে নিয়ে, মায়ের আশীর্বাদ নিয়ে বেরো।
তিনজন লোক এসে আমি আর লিখে
শুভ সন্ধ্যা সবাইকে। জগৎজননীর কাছে যা চাইবেন তাই পাবেন। মহামায়া আদ্যা শক্তি।
কখন তখন লিখতে বলছি,
সঙ্গীতা চলে এসছে। সঙ্গীতা শুভ সন্ধ্যা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা।
কখন লিখতে বলছি, বলছি জবাবটা দিয়ে দিতে
লাইভে আসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। যারা দেখছেন তারা একটু কিন্তু লাইক করুন, না হলে একটা কথা বারবার বলেই যাব। লাইক করে দিন। যারা এখন জেনেই গেছেন যে একটু লাইক করতে হবে, একটু লাইক করে দিন। লাইভে এসে একটু লাইক করে দিন সবাই, একটু লাইক করে যান, একটু লাইক করে দিন, একটু শেয়ার করে দিন। কি সুন্দর কালারের শাড়ি। হ্যাঁ, শ্রেয়াও তাই বললো, খুব সুন্দর কালারের শাড়িটা পরেছেন মা, বেগুনি পাড় আর নীল রঙের আর কি। বেঙ্গলি মোটিভেশনাল, জয় মা, জয় বামদেব, জয় মা। শুভ সন্ধ্যা দাদা আপনাকে। আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে।
ওই তো ওখানে
বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য। আপনার আপনাকেও জানাই শুভ সন্ধ্যা। হ্যাঁ একদম, সবাইকে শুভ সন্ধ্যা। আনন্দের যেন একটু প্রার্থনা করেন আমাদের বাচ্চা, সে জানি কৃষ্ণের ভক্ত হতে পারে, মানুষের দ্বারে দ্বারে কৃষ্ণ নাম বিলাইতে পারে, আমাদের সন্তান প্রার্থনা করেন সেটা অবশ্যই অবশ্যই দাদা, ভালো কাজ মা সবাইকে ঠিক করেই রেখেছেন, আমি না, তার কাছে সবকিছু চেয়ে নিন দাদা, তার কাছে চান সবকিছু।
হ্যাঁ ফোন করছে।
সোনা কি বলছো বুঝতে পারছি না মা। তো স্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। তোমাকে পরে বলছি সোনা। অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চং ঐশানাং শূলধা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী। বিমা চলে এসেছে। শুভ সন্ধ্যা বিমা, শুভ সন্ধ্যা। আমাদের জন্য একটু প্রার্থনা করেন দিদি, আমি বাংলাদেশ থেকে বলছি। ভাই, সবার জন্যই প্রার্থনা করার জন্য এখানে এসেছি। আপনি নিজে মাকে দেখতে পাচ্ছেন, আপনার প্রার্থনাটা বেশি কাজে লাগবে আপনার জন্য। আর আমি করব সবার জন্য, আপনার জন্য যেমন করব তেমন সবার জন্য করব। তাই ভাই, তোমাকে আমি এই সুযোগটা দিচ্ছি, তুমি দেখো মাকে, আর যা চাইবে মায়ের কাছে সেটাই। তার আগে যে কেউ নেই ভাই, তাই তুমি অবশ্যই, আমি তো তোমার হয়ে বলবো, তুমিও বলো ভাই। নয়া ক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে কাত্যায়নী পরা, দ্বারকায়ং মহামায়া, মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকা দোষী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী। রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংস কার। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সততং। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশানাম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী।
শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহন্ত নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রে মহাভয় বিনাশিনী। হ্যাঁ, খুব সুন্দর। আদাস্ত্রস্তং সময় কি সুন্দর লাগছে বল শোনা।
ফোন যেন করছে
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন।
লাগবেও করছে না।
হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভ।
মা এখন হচ্ছে
ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভ। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে
সব
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তে। পল্লবী শুভ সন্ধ্যা, চলে এসেছে পল্লবী। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ রে পল্লবী। কোচবিহার থেকে দেখছে পল্লবী। হুম, না ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। একটু লাইক শেয়ার কমেন্ট করে দিন। ন কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেবায় নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ। আজকেও আমার বাবা দেখছেন, বাবার খুব ভালো লেগেছে। কত ভালো লাগলো পল্লবী, সত্যি এইটুকু হলেও তো ওনার ভালো লাগলো। সবই মায়ের কৃপা, তাই না পল্লবী? মায়ের ইচ্ছে হয়েছেন, তাই বাবা এত সুন্দর দেখছেন।
দেখো তো পল্লবী ঠিক আছে কিনা, আমার তো অনেক, তুমি অনেক দূর থেকে দেখছো। একটু আসলে খুব একটা ভালো ফটোগ্রাফি জানি না তো, সেই জন্য একটু গোলমাল হয়, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেব দেবায়। হ্যাঁ, শুভ সন্ধ্যা রে। খুব ভালো লাগলো পল্লবী, তোমার বাবাও যে দেখছেন এটা শুনে আমার খুব আনন্দ লাগলো, এটাই বড় পাওয়া। নয়। হ্যাঁ, সব ঠিক আছে দি, হ্যাঁ ঠিক আছে পল্লবী, খুব ভালো লাগলো তোমরা যে দেখো অত দূর থেকে, খুব ভালো লাগলো। কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, রাম কৃষ্ণ দেবা। কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, রাম কৃষ্ণ দেবা। মা জয় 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 জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার আমি একটু সামনেতে যাই, মাকে প্রণাম করব আমিও। চলুন আপনাদেরও নিয়ে যাই যতটুকু পারি। রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাহলে দি অনেক ধন্যবাদ।
এই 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 এই
দাও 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 দাও।
ও আমি বলছি আমারটা, আমি তাই তো এই।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম রাম।
এই তো মাইমা, আমি এখানেই দাঁড়িয়ে আছি।
শান্তনু বোস চলে এসেছেন। শান্তনু দা শুভ সন্ধ্যা। শান্তনু বাবু চলে এসেছেন, শুভ সন্ধ্যা সবাইকে। মাকে লাইভটা যদি ভালো লেগে থাকে একটু সবাই শেয়ার করে দেবেন। ও রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আজকের মতো এইটুকু। আবার যদি ভালো লাগে কালকে আবার ভালো লাগলে শেয়ার করে দেবেন, ভালো না লাগুক না লাগুক আমি আপনাদের লাইভ করে দেখাবো। অনেকে আছেন তাদের খুবই ভালো লাগে, যারা এসছেন তারা সবাই ভালো মানুষ, সবাই ভালোবাসেন মাকে।